একটু ওই যে বললাম যে অনেক সিন্ডিকেট হয়ে গেছে, কথাটা বুঝছেন, যে প্রচুর সিন্ডিকেট। ও কাজ করলে আমি কাজ করব না, ওকে নিলে আমি কাজ করব না, এই প্রবণতাগুলো আগে কিন্তু ছিল না। আগে পরিচালক নির্ধারণ করতো কে কাজ করবে কে কাজ করবে না। এখন পরিচালকরা শিল্পীদের দ্বারা মানে নির্দেশিত হয় যে একে নিলে আমি কাজ করব, একে নিলে আমি কাজ করব না। তো এইসব ঘ্যান্তাকারি আমার ভালো লাগে না। আর আপনি বলেন একটা নাটক দেখে এখন বাই সে আমার বিহাইন্ড the scene দুই হাজার নয় সালে করা, এখন পর্যন্ত সবার মুখে মুখে। তারপরে সিক্সটি নাইন দুই হাজার চারে পাঁচে করা, এখনও সবার মুখে মুখে। অনেকে আমাকে এখনও বর্দা বলে ডাকে। সেই ধরনের কাজ কি এখন হচ্ছে? হচ্ছে না। এখন মানুষ কাজ করছে হচ্ছে মানে খুব ইনস্ট্যান্ট কফির মতো ব্যাপারটা, আপনি দেখছেন ভুলে যাচ্ছেন। আর সবচেয়ে বড় ব্যাপার যে টেলিভিশন কত, টেলিভিশনের নাটক কতজন দেখে এখন, অনেক কমে গেছে দর্শকদের সংখ্যা। টু তো হুমকির মুখে আছেই, কারণ একটা কথা কি যে কয়জন পরিচালক এডুকেটেড, এটাও আপনাকে বুঝতে হবে, কয়জন পরিচালক এডুকেটেড, তাই না? কারণ সবাই কিন্তু এডুকেটেড না। আগে যেমন আগের পরিচালকরা সবাই এডুকেটেড ছিল, কারণ মিডিয়া মিডিয়া ইটসেলফ হচ্ছে এটার কারণ। কারণ হয়েছে কি যে আগের মতো আর নাই। আগে আমরা যখন কাজ করতাম, কাজ করার পরে আমরা পেমেন্টটা পেতাম, এখন পেমেন্টটা খুব ধাপে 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 পেতে হয়, যার ফলে হাইপার টেনশনের মধ্যে থাকতে হয় একটা। তো আমি এই বয়সে এসে আর এই টেনশনগুলো নিতে চাই না দেখেই আমি মানে আস্তে আস্তে অভিনয় করা কমিয়ে দিয়েছে। আমার ছেলেও এখন গ্র্যাজুয়েট হয়ে গেছে, সো আমার আর আমার আমি তো একসময় সেনাবাহিনীতে ছিলাম, রিটায়ার্ড ক্যাপ্টেন, ওখান থেকেও একটা পেনশন পাই, যার ফলে আমার চলে যাচ্ছে, কেটে যাচ্ছে। এটা যখন মানে ফেসবুকে যখন গ্রামীণ ফোন ওদের টপ ফ্যান বানাইলো আমাকে, প্লাস ওদের দিকে মানে গ্রামীণ ফোন ওই অ্যাডটা করার পরে ওখানে যে আমি হাইপটা দেখে দেখেছি, তাতে আমার মনে হয়েছে যে জিনিসটা আসলেই খুব ভালো হয়েছে। আর না, আমার ওরকম বাজ বিচার করে না। আমি এক জায়গায় গেলে যেই জিনিসটা আমার প্রথম পছন্দ হয় আমি সেটাই কিনি, যার ফলে আমি খুব সিলেক্টিভ কিছু লোকের কাজ করি। একদমই যে বন্ধ করে দিয়েছি তা কিন্তু না, আমি কিছু কাজ কচি খন্দকারের কাজ করছি, করব, সামনেও করব। রাজের কাজ সে গত বছরের আগের বছর শেষ করেছিলাম, তারপরে ও তো এখন একদম ওরা আবার আরও একটা বিষয় এসে গেছে যে ভিউয়ার্স কাদের বেশি, মানে ইউটিউবে ভিউয়ার্স কাদের বেশি। এখন আমি তো আমার ভিউয়ার্স কি আছে না না আছে এটার খবর আমি রাখি না, কিন্তু পরিচালকরা রাখে, তো ওইভাবে তারা কাজ করে। তো যে সমস্ত এটা এখন আমি কিভাবে ব্যাখ্যা করব? আমি শুধু এটুকুই বলবো যে আসলে যেমন আমি কিছুদিন আগে একটা ওটিটির কাজ করেছি হইচইয়ের সাবরিনা, ওখানে কিন্তু মানুষ আমাকে মনে রেখেছে, ঠিক আছে? এবং এখনও কিন্তু সবাই আশফাককে জিজ্ঞেস করে, আশফাক নিপুণকে, যে আপনি সাবরিনা টু কবে বানাবেন? ওখানে রুনা খান আমার বিপরীতে ছিলেন। তারপরে এই আপনি যে গ্রামীণ ফোনের অ্যাডটার কথা বললেন, তো এরকম কাজ আমি করছি। কিন্তু কথা হচ্ছে যে আপনি যখন একটা কাজ করবেন আপনার মাথায় এটা রাখতে হবে যে দর্শক এই কাজটা অনেকদিন মনে রাখবে। এখন সবাই এখন আসলে লাভের পিছনে, হ্যাঁ মানে বাণিজ্যের পিছনে ঘুরছে, কতটা এটা মানুষ মনে রাখবে এটার ব্যাপারে খুব একটা বদার সবাই না। টু তো হুমকির মুখে আছেই, কারণ একটা কথা কি যে কয়জন পরিচালক এডুকেটেড, এটাও আপনাকে বুঝতে হবে, কয়জন পরিচালক এডুকেটেড, তাই না? কারণ সবাই কিন্তু এডুকেটেড না। আগে যেমন আগের পরিচালকরা সবাই এডুকেটেড ছিল, এখন যারা এডুকেটেড আছে তারা ম্যাক্সিমাম শুধু ওটিটিতেই কাজ করছে, জাস্ট because ওই শুধুমাত্র লোক হাসানোর নাটক করে তো আপনার কোনো কাজ নাই, ই হতে পারে না। আপনাকে ওখানে একটা মেসেজ দিতে হবে, একটা বার্তা দিতে হবে, তাই না? সেই বার্তাটা আপনি কোন নাটক থেকে পাচ্ছেন আমাকে বলেন।